চারিদিকে যেখানে মুখ্যমন্ত্রীর দুর্গাপুজোর উদ্বোধনে বাংলা উৎসব মুখর, সেখানে হুগলির গোবরার রুইদাসপাড়ার যুবক সংঘের পুজো উদ্যোক্তাদের মন ভারাক্রান্ত। প্যান্ডেলের ভেতরের সাজসজ্জার বদলে যেন পার্কিং জোন হয়ে রয়েছে। উদ্যোক্তাদের গলায় হতাশার সুর। তাদের বক্তব্য, 2020 সাল থেকে আজ 5 বছর বারবার আবেদন করেও পাচ্ছে না সরকারি পুজোর অনুদান। কেনই বা পাচ্ছে না, শুনুন তাদেরই মুখে।
আমরা আমাদের পাড়া থেকে যতটা চাঁদা তোলা তুলে আমরা করি, হ্যাঁ, আমরা তো সরকারি অনুদান পাই না। আমরা যেইটুকু আমাদের পাড়া চাঁদা তুলে, আর বেপাড়াও চাঁদা কাটি না, যেটুকু আমাদের পাড়া সম্ভব সেটুকুই চাঁদা তুলে আমরা পুজো করি।
কত বছরের পুজো এটা?
এটা 5 বছরের পুজো।
বাজেট কেমন থাকে?
বাজেট আমাদের মোটামুটি 1 লাখ 20।
যদি 1,20,000 টাকা বাজেট হয়, তাহলে সরকারি নিয়ম অনুযায়ী তো 1,10,000 টাকা আপনারা অনুদান পাবেন। তাহলে সেক্ষেত্রে পুজো
তখন আমরা তো পুজো বড় করব, আমরা তো অনুদানটা পাই না বলেই আমরা নিয়মিত চন্দননগর কমিশন, ডানকুনি কমিশন যেরকম নিয়মে কাগজ জমা দেওয়া, কাগজ জমা দিই, কিন্তু আমরা পাচ্ছি না কেন?
পাচ্ছেন না কেন? অনুদান পাননি কেন?
আমরা এটা খুবই
মানে কি কত সাল থেকে আপনারা পাচ্ছেন না?
2020 থেকে 2025 হচ্ছে, টোটাল 5 বছর পুজো হচ্ছে আমাদের। প্রথম থেকেই আমরা পাচ্ছি না।
কি অসুবিধা আছে না পাওয়ার?
সেটা তো আমাদের খুলে কেউ বলছে না। আমরা যেরকম কাগজ চাইছে সবই কাগজ সাবমিট করছি, কিন্তু কোনো আমরা আশা পাচ্ছি না।
কি বলছে কর্তৃপক্ষ, কি বলছে?
চন্দননগর কমিশনের ওখান থেকে চুঁচুড়া অফিস থেকে আমাদেরকে ফোন করেছিল আগস্ট মাসের 10 তারিখে। আমরা 13 তারিখে গিয়ে কাগজ জমা দিয়ে এসেছি, টোটাল কাগজ। তারপরে এসে ডানকুনি থানায় ফোন করেছিল, সেখানেও কাগজ জমা দিয়ে এসেছি। আর সিওমেতেও আমরা ফোন করেছিলাম 2024-এ, কিন্তু 2025-এ 23/7-এ চন্দননগরে এতে পাঠিয়েছে। আমাদের কমিশনার যেখানে আছে সেখানে পেন্ডিং দেখাচ্ছে।
না, একটা বিষয় হচ্ছে আপনারা কি কি কাগজ জমা দিলেন?
আমাদের কাগজ জমা আছে, যেমন ক্লাবের রেজিস্ট্রেশন নাম্বার আছে, ইলেকট্রিক আছে, প্যান্ডেলের আছে, লাইটের আছে, তোমার ল্যান্ডের আছে, থানার পারমিশন আছে, ফায়ার আছে।
তাহলে আপনার এলাকার যারা বিধায়ক বলুন বা কাউন্সিলর, মানে যাদের মাধ্যমে প্রশাসন স্তরে যাওয়া যায়, তাদের সঙ্গে যোগাযোগ করুন।
বিধায়ককে আমি ফোন করেছিলাম, এর আগেও বলেছিলাম, বিধায়ক বলেছিল এখন পুজো দেরি আছে, ফোনও করেছিলাম, উনি বলেছিল এসপির সঙ্গে কথা বলে বলবো, কিন্তু আমরা এখনও কোনো সহযোগিতা পাইনি।
সেটা কতদিন আগে বলেছিল দেরি আছে?
2 সপ্তাহ আগে।
সরকারি অনুদান আমাদের এখানে গরিব এলাকা, পাঁচা চাঁদা তুললেও চাঁদা ঠিক মতো ওঠে না। তা দিদিভাই যদি একটু সাহায্য যদি পাওয়া যায়, ওই মানে টাকা পয়সার ব্যাপারে সরকারি অনুযায়ী যদি পাওয়া যায় তাহলে খুবই ভালো হয়।
কি সাহায্য চাইছে? সরকারি অনুদানটা?
তা সবাই সব কিছু আনন্দ একটু করতে পারে, আর উৎসবটা যেন বড় হয়ে হতে পারে।
আমাদের বলতে গেলে আমাদের এই পাড়াটা শিডিউল কাস্ট বেস, পুরোটাই শিডিউল কাস্ট বেস। এবার দিন আনা দিন মজুরি সব লোক, চাঁদার হার বেশি পায় না, খুব সিম্পল অল্প টাকার মধ্যে পুজো। এই যে প্যান্ডেলটা আপনারা দেখছেন এই পজিশন, আমরা চাইছি কি সরকারি অনুদানটা পেলে পুজোটা আরো বড় হবে বা আরো সুন্দর হবে।
আপাতত এই যেটা আমরা দেখছি, যেভাবে আপনারা প্রায় এক চালারই পুজো করেন বলা যেতে পারে, সেক্ষেত্রে এই যে পুজোটা সবাই তো বড় বড় পুজো দেখায়, তো এই যে আপনাদের পুজোটা এখনো পর্যন্ত কমপ্লিট কিছু করে উঠতে পারেননি বা করছেন, কত টাকা খরচা হয় এবং কত টাকা খরচা, কতটা কমের মধ্যে আপনারা করার চেষ্টা করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো চাই খুব কি করবে, খুব কম চাঁদাই ওঠে আমাদের পাড়ার চাঁদা তো খুব কম, বাজেট ওই 80-1 লাখের ভিতরেই থাকে।
বাজেট কত আপনাদের পুজো? একটা দুর্গাপুজো 80,000 বা 1 লাখের ভেতরে কিভাবে করে উঠছেন এই দুর্মূল্যের বাজারে?
এবার দুর্মূল্যের বাজারে বলতে কি, আমরা আবার কিছু কিছু কেউ ঠাকুরটা দিই, কেউ বিনে সদাটা দিলাম, এইভাবে হয়। আবার কেউ কেউ কিছু অনুদান করলো বা এটা দিল ওটা দিল, এইভাবে মোটামুটি হয়ে যাচ্ছে।
আপাতত কি চাইছেন?
আমরা চাইছি সরকারি যদি মাননীয় মুখ্যমন্ত্রী যদি আমাদের সরকারি অনুদানটা দেন তাহলে আমাদের পুজোটা ভালো হয়।
এরা পাড়ার সহযোগিতা যেটুকু এদের ক্ষমতা সেই অনুযায়ী আমাদেরকে যেটুকু অনুদান করে সেটুকু অনুযায়ী আমরা কাজটা করি, ঠিক আছে?
মানে সরকারি অনুদান তো এনারা পায় না, তাহলে আপনারা কিভাবে কতটা কি খরচ করেন একটা প্যান্ডেলের পেছনে?
কিচ্ছু পায় না। আমরা এদের নিজেদের চেষ্টা যতটুকু এরা দেয় এবং আমরা নিজের সাহায্যের স্বার্থে যতটুকু পারি আমরা এই প্যান্ডেলের জন্য লাইটের ব্যবস্থা আমরা করে দিই, ঠিক আছে? কিন্তু এরা সরকারি অনুদান আজকে বিগত 5 বছর ধরে কোনোদিনই পায়নি, ঠিক আছে?
মানে আপনি আলোকসজ্জা করতে এসেও আপনিও চাইছেন যে এই সংগঠনটা সরকারি অনুদান।
একটু বড় করে হোক এবং প্যান্ডেলটা একটু বড় করে হোক, কেন সকলে যেহেতু সহযোগিতা পাচ্ছে আমরাও পাই, কিন্তু সেই ধরনের আমরা কোনো রকম পাচ্ছি না।